ফাইনালি গাইস আমাদের বাংলাদেশ সার্ভারে আবারও আসতে চলেছে একটা মারাত্মক রিডিম কোড। বাট সেই রিডিম কোডের মাধ্যমে আপনারা কি কি পাবেন, কি উপলক্ষে আসবে, কত তারিখে আসবে, সেটা কি গাইস আপনাদের কেউ কনফার্ম দিয়ে বলেছে? আমার লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম নেক্সট বিআর র্যাঙ্ক সিজনে আপনারা কি কি আইটেম ফ্রিতে পাবেন, বাট আমি সেটা বলতে ভুলে গিয়েছিলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে ভিডিও সহকারে দেখে দেবো যে নেক্সট বিআর র্যাঙ্ক সিজনে আপনারা কি কি আইটেম ফ্রিতে পেতে চলেছেন। রিসেন্টলি গাইস আপনারা ওরা ফার্মিং ইমোটটা ফ্রিতে পেয়েছেন, এখন কিন্তু গাইস আপনারা ওরা ফার্মিং যে বান্ডিলটা আছে সেই বান্ডিলটা আপনারা ফ্রিতে পেতে চলেছেন। বাট আপনারা কি জানেন এই বান্ডিলটা আপনারা কবে আর কোন ইভেন্ট থেকে গাইস আপনারা সবাই নিতে পারবেন? এছাড়া আজকে রাত 12টার আপডেট সহ আপকামিং সময়ের মারাত্মক কিছু ইভেন্টের কনফার্ম রেট তো থাকবেই। তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সর্বপ্রথমে আপনারা লাস্ট ভিডিওর গিভওয়ে দেখতে পাচ্ছেন, ভাই আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ড অলরেডি চলে গেছে। আজকে ভিডিওতে গিভওয়ে থাকবে, জাস্ট লাইক করে কমেন্ট সেকশনে ইউডি কোডটা দিতে হবে। ওকে, তো সর্বপ্রথমে আপনাদেরকে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে গাইস ফাইনাল ব্যাটেল যে ইমোটটা আসার কথা ছিল সেটা কিন্তু 22 তারিখ আসার কথা ছিল, বাট ডেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, যার কারণে গাইস আপনারা এই ফাইনাল ব্যাটেল ইমোটের ফেরি হুইল ইভেন্ট আপনারা 22 তারিখে দেখতে পাননি। সো এটা ডেটটা গাইস চেঞ্জ করে কি করা হলো সেটা এখন জানিয়ে দিচ্ছি। 25 তারিখ, হ্যাঁ গাইস আপনারা 25 আগস্ট আপনারা এই ফাইনাল ব্যাটেল ইমোটের ফেরি হুইল ইভেন্টটা 100% কনফার্ম গেমের ভিতরে অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবেন। তো ফাইনাল ব্যাটেল ইমোটের এই ফেরি হুইল ইভেন্ট আপনারা কারা কারা আনলক করবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিন। 25 তারিখে গাইস ইভেন্টটা ফাইনালি আসতেছে, সো ইভেন্টের ডেটটা চেঞ্জ করা হয়েছিল, that's why guys আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনাদের সবাইকে গাইস ওরা ফার্মিং যে ইমোটটা আছে সেটা কিন্তু ফ্রিতে দেওয়া হয়েছে, যেমনটা আমি বলেছিলাম। সেম ভাবে কিন্তু গাইস আমাদের ওরা ফার্মিং যে বান্ডিলটা আছে, সো দেখতেই তো পারতেছেন গাইস সেই কিটটার বান্ডিল, মানে সেই বাচ্চাটার বান্ডিল আর কি, যেটা পরে সে ডান্সটা করেছিল বোটের ভিতরে, সেই বান্ডিলটা কিন্তু গাইস আপনারা ফ্রিতে পেতে চলেছেন, আমাদেরকে এমনটাই নিউজ দেওয়া হয়েছে। বান্ডিলটা দেখতে কেমন হবে সেটা তো দেখতেই পারতেছেন গাইস, যে বান্ডিলটা সেই বাচ্চাটা পরে ডান্সটা করেছিল একদম same to same bundle guys গেমের ভিতর আসতেছে। আর এটা গাইস আপনারা ফ্রিতে পাবেন মিশনের মাধ্যমে, এমনটাই আমাদেরকে নিউজ দেওয়া হয়েছে। আর বান্ডিলের নেমটাও আপনারা দেখতে পাচ্ছেন, traditional boot race outfit bundle. So এই বান্ডিলের নেমেই কিন্তু গাইস আপনারা এটা দেখতে পাচ্ছেন। আর এই বান্ডিলটা গাইস আপনারা খুবই শীঘ্রই এক সপ্তাহের মধ্যে গাইস একটা ইভেন্টের মাধ্যমে ফ্রিতে পেয়ে যাবেন। ইভেন্টটা কেমন হবে সেটা তো গাইস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা কারা কারা গাইস এই বান্ডিলটা নেবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভাই এই ডান্সটা সেই রকম একটা ডান্স ছিল, ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল হয়েছে, যার কারণে গেরিনা এই ক্লাবের সাথে কোলাবরেশন করে গাইস এর বান্ডিল ইমোট সবকিছু গাইস নিয়ে আসছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আপনারা বলতে পারেন ভাই তাহলে কি এই কোলাবরেশনে সবকিছু ফ্রিতেই দিবে? না গাইস, সবকিছু ফ্রিতে দিবে না, একটা পেইড আইটেমও আছে, সেটা হচ্ছে গাইস একটা ইমোট, সেটাও গাইস আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। যে ইমোটটা ফ্রিতে দিয়েছে ওইটার মতো ইমোট জাস্ট গাইস একটু নিচে বুট এড করে দিয়েছে, দেখতে পাচ্ছেন গাইস বুট রেস ওরা এই যে ইমোটটা আছে এটা গাইস আপনার স্টেপ আপ ইভেন্টের মাধ্যমে গাইস আপনারা অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবেন। এবং এটার সাথে গাইস আরো একটা ইমোট থাকবে, যে ইমোটের নেমটা হচ্ছে বুট রেস রোয়িং, এই যে ইমোটটা আর কি। সো এই দুইটা ইমোট নিয়েই কিন্তু গাইস আপনারা এই ইভেন্ট অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবেন। সো ডেট এখনো কনফার্ম হয়নি, জাস্ট ইভেন্টটাই কনফার্ম হয়েছে। সো আমি আপনাদেরকে আগে থেকে নিউজ দিয়ে রাখলাম, হয়তো বা গাইস এক সপ্তাহের মধ্যে গাইস আপনারা এই ইভেন্টটা গেমের ভিতরে অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবেন, যেহেতু গাইস এখন অলরেডি ইভেন্ট স্টার্ট হয়ে গেছে এবং গেমের ভিতর ফ্রি ইমোটের ইভেন্টে চলতেছে এই কোলাবরেশনের। সো বুঝতেই তো পারতেছেন গাইস অল্প কয়েকদিনের মধ্যে হয়তো বা গাইস এক সপ্তাহ লাগবে না, তার মধ্যে গাইস এই দুইটা ইমোট আপনারা গেমের ভিতরে স্টেপ আপ ইভেন্ট অথবা অন্য কোনো ইভেন্টের মাধ্যমে অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবেন। আমি কিন্তু ভাই আপনাদের সবার কমেন্টই পড়ি, তো এই দুইটা ইমোট আপনারা কারা কারা আনলক করবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিন, আমি আপনাদের সবার কমেন্টই পড়বো।
আপনারা তো সবাই জানেনই গাইস আমাদের গেমের ভিতরে বানি বান্ডিলের ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যেটা নিউজ আমি আমার লাস্ট ভিডিওতে আপনাদেরকে দিয়েছিলাম। আজকে গাইস একটা বানি বান্ডিলের ইমোট রয়্যাল ইভেন্টও কনফার্ম হয়েছে, সেটাও গাইস আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এই ইমোট রয়্যালের মধ্যে গাইস আপনারা সর্বপ্রথমে গাইস আপনার স্ক্রিনের উপর যে দেখতে পারতেছেন বানি অ্যাকশন ইমোট, এই ইমোটটা আপনারা দেখতে পাবেন ভাই বানির একটা কান আসে, তারপরে কিন্তু সেই কানটা একটা হেলিকপ্টারে রূপান্তরিত হয়। সো দেখতে পারতেছেন গাইস ভাই সব জোস একটা ইমোট। এটা কিন্তু গাইস আপনারা নতুন বানির যে বান্ডিল আসতে চলেছে সেই ইভেন্ট চলাকালীন অথবা তার 2 থেকে 3 দিন আগে কিন্তু এই ইমোট রয়্যাল ইভেন্ট আপনারা গেমের ভিতরে 100% কনফার্ম দেখতে পাবেন। এবং এটা ছাড়াও কিন্তু গাইস আরো কিছু ইমোট থাকবে। সো দেখতেই তো পারতেছেন গাইস একটা নরমাল টাইপের ইমোট যেটা গাইস আগেও আসছিল আমাদের গেমে, এই ইমোটটা কিন্তু রাখা হয়েছে। ইমোটের নেমটা হচ্ছে কুংফু টাইগার। তারপর গাইস দেখতে পারতেছেন আরো একটা ইমোট চ্যালেঞ্জার ইমোট, যেটা গাইস অনেক ওল্ড একটা ইমোট, যেটা গাইস সবার অ্যাকাউন্টে হয়তো অলরেডি আছে। তারপর গাইস দেখতে পারতেছেন আরো একটা ইমোট, সো এটাও কিন্তু গাইস একদম নরমাল একটা ইমোট। তো টোটালি গাইস এই চারটা ইমোট নিয়ে ইভেন্টটা কনফার্ম করা হয়েছে। দুই একটা ইমোট চেঞ্জ হলেও হতে পারে, তো এগুলোর পরিবর্তে অন্য কোনো ইমোটও দিতে পারে, বাট মেইন ইমোটটা কিন্তু সেমই থাকবে। এই ইমোট রয়্যাল ইভেন্ট যেটা দেখালাম এটা কিন্তু 100% কনফার্ম, আপনার সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকে গেমের ভিতরে অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবেন। ওকে, আপনারা যারা যারা খুবই কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চান অবশ্যই চলে যাবেন টপ আপ করো ভিডিও ওয়েবসাইটে, সবচেয়ে কম দামে ডায়মন্ড পেয়ে যাবেন এবং সবচেয়ে ফাস্ট ডেলিভারিও পাবেন। কিভাবে টপ আপ করবেন সেটার বিস্তারিত ভিডিও আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। So link always pin comment করা থাকবে। আর আমার সাবস্ক্রাইবারদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার তো চলে সব সময়, সো অবশ্যই অবশ্যই কিন্তু গাইস একবার হলো এই ওয়েবসাইট থেকে আপনারা ডায়মন্ড টপ আপ করবেন। ওকে, শুধু কিন্তু গাইস বানি থিমের এই ইমোট রয়্যাল ইভেন্টই নয়, বানি বান্ডিল নিয়ে কিন্তু গাইস মারাত্মক একটা ইভেন্ট আসতে চলেছে। ইতিহাসের প্রথম গাইস এত বড় সড়ো বানি বান্ডিলের ইভেন্ট আসবে, যেখানে গাইস 5টা বানি বান্ডিল থাকবে, যে ইভেন্টের আইকন প্লাস ব্যাকগ্রাউন্ড সবকিছু কিন্তু বের হয়ে গেছে। প্লাস আমাদের যে নতুন বানি বান্ডিলটা আসতেছে সেটার কিন্তু গাইস এডিশন কোডও থাকবে। সো বুঝতেই তো পারতেছেন গাইস আপনারা। আর হাইলি চান্স আছে গাইস এটা একটা রিং ইভেন্ট হবে। যদি রিং ইভেন্টের মাধ্যমে নাও দেয় তাহলে তো গাইস যদি ইভেন্ট চেঞ্জ করে অবশ্যই আপকামিং ভিডিওতে আমার জানতেই পারবেন। সো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর গাইস রিং ইভেন্টের মাধ্যমে আসার চান্সটা সবচেয়ে বেশি, কারণ গাইস এখন বর্তমানে রেয়ার বান্ডিলগুলো বা রেয়ার কিছু রিটার্ন করলে কিন্তু গাইস প্রিমিয়াম রিং ইভেন্টের মাধ্যমে রিটার্ন করে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি গাইস রিং ইভেন্টটা ক্যান্সেল হয়ে যায় তাহলে আপকামিং সময় আপনাদেরকে জানাবো। আপাতত শিওর থাকেন রিং ইভেন্টের রিটার্ন আসতেছে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক অথবা গাইস সেকেন্ড উইকে গাইস আপনারা 100% কনফার্ম বানি বান্ডিল রিটার্ন দেখতে পেয়ে যাবেন। যারা যারা বানি বান্ডিল লাভার আছেন তারা গাইস ডায়মন্ড গুছানো শুরু করে দিতে পারেন। ওকে গাইস, সেই সাথে আপনারা সবাই জানেন রিসেন্টলি ফ্রি ফায়ার কিন্তু অনেক পপুলার একটা মুভি শোলে মুভির সাথে কিন্তু কোলাবরেশন করেছে এবং সেটাও স্পেশাল গাইস একটা ইমোট আসতেছে। সো দেখতেই পারছেন গাইস আপনারা ইমোটটা, ভাই সাব ইমোটটা আমার কাছে জোস লাগছে। এই যে ইমোটটা এটা কিন্তু গাইস ফেরি টুইল ইভেন্টের মাধ্যমে আসতেছে। আমাদের নেক্সট ফেরি টুইলে গাইস আপনারা এই ইমোটটা দেখতে পেয়ে যেতে পারেন। সো হাইলি চান্সেস গাইস পরবর্তী ফেরি টুইলেই আসবে। যদি গাইস পরবর্তী ফেরি টুইলে নাও আসে তারপরে যে গাইস আরেকটা ফেরি টুইল আসবে, তখন কিন্তু গাইস আপনারা শোলে মুভি স্পেশাল গাইস এই ফেরি টুইল ইভেন্টটা গেমের ভিতরে অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবেন। সর্বোচ্চ গেলে 10 দিন সময় লাগবে, এর বেশি কিন্তু লাগবে না। সো যদিও গাইস এতটা সময় লাগবে না, তারপরে গাইস একটা লং ডেট আর কি নিয়ে নিলাম আপনাদের কাছ থেকে, এর মধ্যে আপনারা দেখতে পেয়ে যাবেন। সো আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পারছি। অ্যাকর্ডিং টু the news আমাদের যখনই গাইস ট্রবল শুটার ইভেন্টটা স্টার্ট হয়ে যাবে তখন গাইস আপনারা ডেলিভারি থিমে গাইস একটা বান্ডিল ফ্রিতে পাবেন, সেটাও গাইস আবার গোল্ড রয়্যাল ইভেন্টের মাধ্যমে আসবে। সো দেখতে তো পারতেছেন গাইস আপনাদের একটা সিঙ্গেল স্পিন করতে 300 গোল্ড প্রয়োজন হবে, আর যদি গাইস আপনারা 10 স্পিন করতে চান তাহলে 3000 গোল্ড প্রয়োজন হবে। সো বুঝতেই তো পারতেছেন গাইস অনেক বেশি পরিমাণে গোল্ড যাবে। যদি গাইস বান্ডিলটা বের করতে চান তাহলে গাইস তখন বের করতে পারবেন, ফ্রিতে নিতে পারবেন। এবং সেই সাথে গাইস আপনারা এখানে একটা বাইকের স্ক্রিনও দেখতে পারতেছেন, এটাও কিন্তু গাইস আপনারা গোল্ড দিয়ে স্পিন করে বের করতে পারবেন। আরো গাইস দুটো আইটেম থাকবে, বাট সেগুলো গাইস একটু নরমাল টাইপের থাকবে, বাট আপাতত এই দুইটাই কনফার্ম হয়েছে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। ট্রবল শুটার ইভেন্টটা শুরু হওয়ার পরেই কিন্তু গাইস আপনারা এই যে স্ক্রিনের উপর যে আইটেম রেটগুলো দেখতে পাচ্ছেন গোল্ড রয়্যালের মাধ্যমে গাইস এগুলো দেখতে পেয়ে যাবেন। সো আপনাদের কার অ্যাকাউন্টে কত গোল্ড কয়েন আছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আমি তো শুরুতে বলেছি সবার কমেন্টে আমি পড়ি। সেপ্টেম্বর মাসের বুয়া পাসটা কিন্তু ওয়ান অফ the best একটা বুয়া পাস হতে চলেছে। আর সেপ্টেম্বর মাসের পরে কিন্তু অক্টোবর মাস, অক্টোবর মাসের বুয়া পাসটাও কিন্তু অনেকটাই জোস হতে চলেছে। সো অক্টোবর মাসের বুয়া পাসের রিভিউটা গাইস এখনো আপনারা দেখেননি হয়তো বা, বাট সেপ্টেম্বর মাসের বুয়া পাসটা কিন্তু সবাই দেখেছেন। That's why guys October মাসের বুয়া পাসটা রিভিউ করে দিচ্ছি এখন আমি আপনাদেরকে। ওকে, তো বুয়া পাসের শুরুতে গাইস আপনারা লেভেল 1 এ গাইস আপনারা ফিমেল বান্ডেলটা পেয়ে যাবেন, যেটা গাইস এই বুয়া পাসের ফিমেল বান্ডেল হবে। সো দেখতেই তো পারতেছেন আমার কাছে এভারেজ টাইপের লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিয়েন। দেন লেভেল 20 তে গেলে গাইস আপনারা একটা ব্যানার পাবেন, এটা ফ্রি পাসেও থাকবে। আর আপনারা প্রিমিয়াম পাসে গাইস দেখতে পারছেন গাইস একটা কারের স্কিন পাবেন। সো এটা কিন্তু গাইস আপনারা পেয়ে যাবেন লেভেল 20 তে। তারপর গাইস দেখতে পারতেছেন লেভেল 30, লেভেল 30 তে গাইস আপনারা এই লুট বক্সটা পাবেন, যেটা গাইস ক্লাউড থিমে গাইস ডিজাইন করেছে। সো দেখতেই তো পারতেছেন গাইস আপনার স্ক্রিনের উপর, এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেন। দেন গাইস লেভেল 40, লেভেল 40 তে গাইস আপনারা এই গ্রেনেডার স্কিনটা পাবেন। সো দেখতে পারতেছেন গাইস এটাও কিন্তু গাইস ক্লাউডের থিমে ডিজাইন করা হয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছেন লেভেল 50, 50 লেভেলে গাইস আপনারা একটা এক্সিমেন্টের স্কিন ক্লেম করতে পারবেন যদি বুয়া পাসটা করা থাকে। আর ফ্রি পাসে গাইস একটা অ্যাভাটার পাবেন। সো দেখতে পারতেছেন গাইস আপনারা। দেন 60 লেভেলে গাইস একটা প্যারাশুটের স্কিন পাবেন। লেভেলগুলো গাইস একটু উল্টাপাল্টা মনে হচ্ছে, সো আইটেম এগুলোই থাকবে, লেভেলগুলো একটু উল্টাপাল্টা হতে পারে, কারণ এখানে গাইস তো বুঝতেই পারতেছেন আপনারা লেভেল 70, 70তে গাইস এই ক্যাপটা পাবেন আপনারা, অথবা গাইস হেডও বলতে পারেন এটাকে। তারপর গাইস দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনের উপর একটা ক্লাউড থিমে ব্যাকপ্যাক, এটা গাইস আপনারা 70 লেভেলে গেলে গাইস ক্লেম করতে পারবেন। সো দেখতে পারতেছেন গাইস আপনারা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিন। তারপর গাইস দেখতে পারতেছেন গাইস 80 লেভেলে গাইস একটা সারবুটের স্কিন পাবেন। সো এটা গাইস ফ্রি পাসই পাবেন, বুয়া পাস না করলেও পেয়ে যাবেন। তারপর গাইস দেখতে পাচ্ছেন 90 লেভেল, 90 লেভেলে গাইস আপনারা ইমোটটা পাবেন। ভাই সাব ক্লাউড থিমে ইমোট, ভাই জোস একটা ইমোট, ভাই আমার কাছে জোস লাগছে। এই বুয়া পাসের সবচেয়ে কিন্তু গাইস বেস্ট এই ইমোটটাই লাগছে গাইস, অনেক ইউনিক টাইপের একটা ডিজাইন করেছে বুয়া পাসের ইমোট হিসেবে, তো গাইস অনেক জোস। তারপর গাইস দেখতে পাচ্ছেন 100 লেভেল, 100 লেভেলে গাইস এই বান্ডেলটা পাবেন, যেটা গাইস আপনারা সবাই জানেন গাইস 100 লেভেলে গাইস মেন বান্ডেলটা দেওয়া হয়। তো সব মিলে গাইস বুয়া পাসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েন। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো আজকে ভিডিওর মেন টপিক, মানে আমাদের রিডিম কোড। হ্যাঁ গাইস রিডিম কোড কিন্তু ফাইনালি আসতে চলেছে। আপনারা যদি গেমে যান তাহলে গাইস দেখতে পারবেন FFWC মানে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025 এর কিন্তু গাইস অলরেডি অনলাইন কোয়ালিফায়ার যে ম্যাচ আছে সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর আপনারা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ উপলক্ষেই কিন্তু গাইস 100% কনফার্ম রিডিম কোড পেতে চলেছেন, যেটা আপনারা প্রত্যেকবারই পান। উপরে যে এই যে স্লটটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গাইস FFWC মানে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের গাইস এই বছরের জার্সি। সো আশা করি সবাই বুঝতে পারছেন যেটা আপনারা রিডিম কোডের মাধ্যমে ফ্রিতে পেতে চলেছেন। আর সেই জার্সিটা গাইস শো করতেছে না, কারণ এখনো ডিজাইন কমপ্লিট হয়নি, কোন টিম চ্যাম্পিয়ন হবে সেটার উপর ভিত্তি করে গাইস জার্সিটা ডিজাইন করা হবে, তো বুঝতেই তো পারতেছেন। আর রিডিম কোডটাও আসবে গাইস 27 এবং 28 তারিখে। শুধু কিন্তু গাইস জার্সি নয়, এগুলোর সাথে গাইস ওয়ালের স্কিনও থাকবে এবং গাইস নর্মাল কিছু আইটেম রেটও থাকবে। স্ক্রিনের উপর যে ইয়েলো জার্সিটা দেখতে পারতেছেন এটাই মেবি গাইস আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে, বাট এখানে অবশ্যই কিন্তু চ্যাম্পিয়ন টিমের লোগো থাকবে। সো যাই হোক গাইস রিডিম কোড কবে পাবেন আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, সেপ্টেম্বর মাসের গাইস 27 এবং 28 তারিখে আপনারা রিডিম কোড পাবেন, কারণ ওই দিনই গাইস ফাইনাল হবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আবার গ্যারেনা চাইলে কিন্তু এটাও করতে পারে, ইন গেমে একটা গাইস মিশনের মাধ্যমে জাস্ট লগ ইন করলে গাইস আপনাদেরকে জার্সিটা ফ্রিতে দিতে পারে, বাট আমার মনে হয় রিডিম কোড দিবে, কারণ প্রত্যেকবার ওয়ার্ল্ড সিরিজের সময় কিন্তু গাইস রিডিম কোড দেয়, কারণ তাদের ওয়াচিংটা অনেক বাইরে রিডিম কোড দেয়। রিডিম কোড দিলে গাইস একটা টার্গেট দেয়, যে টার্গেটটা কমপ্লিট হলে কিন্তু অনেক বেশি বেশি তারা ভিউজ পায়। সো that's why কিন্তু গাইস রিডিম কোড দেওয়া হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো আমাদের গেমে গাইস কিছু স্পেশাল ইভোগান টোকেন ক্রিয়েট আসতেছে, যেগুলো গাইস আপনার স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। তো নির্দিষ্ট গাইস কোনো গানের যদি গাইস আপনারা ক্রিয়েট কিনেন তাহলে গাইস একটা টোকেন কিন্তু গাইস আপনারা পাবেন, এটা শিওর থাকেন, বাট তার পরবর্তীতে কিন্তু 100 টোকেন পাওয়ার চান্স থাকবে। মানে জাস্ট দুইটাই অপশন থাকবে, হয় গাইস আপনারা এক টোকেন পাবেন, তাহলে গাইস আপনারা 100 টোকেন পাবেন, বুঝতেই তো পারতেছেন গাইস আপনারা। তো এরকম গাইস টোটাল 10 থেকে 12টার মতো ক্রেট আসতেছে। সো যারা যারা গাইস ইভোগান ম্যাক্স করতে চান, এই ক্রেটগুলো আসার পরে যদি গাইস আপনারা ম্যাক্স করেন তাহলে কিন্তু গাইস আরো অনেক কম ডায়মন্ডে আপনারা ম্যাক্স করতে পারবেন। যদি গাইস আপনারা এক টোকেনও পান তারপরেও কিন্তু আপনাদের লস হবে না, কারণ গাইস এক টোকেনের প্রাইস কিন্তু এমনিতে 10 ডায়মন্ডই, সো বুঝতেই তো পারতেছেন। আর যদি 50 থেকে 100 টাকা গাইস আপনারা ক্রেট ওপেন করেন, অন্তত পক্ষে 4 থেকে 5টাই তো গাইস আপনারা 100 করে পাবেনই টোকেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন অনেক কম ডায়মন্ডে গাইস ইভোগান ম্যাক্স করার সুযোগ আসতেছে। তো এগুলো গাইস আপনারা কারা কারা পারচেজ করবেন বা এগুলো পারচেজ করে গাইস আপনারা কারা কারা ইভোগান ম্যাক্স করবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো গাইস আজকে রাত 12টার আপডেট। আজকে রাত 12টার পর অথবা আগামীকাল ভোর 4টার দিকে আপনারা গেমের ভিতর নতুন কি ইভেন্ট দেখতে পাবেন। গাইস আগামীকালকে তো কোনো ইভেন্ট আসবে না, তবে তারপরের দিন 25 তারিখ, আর 25 তারিখে কিন্তু গাইস আপনারা 100% কনফার্ম ফাইনাল ব্যাটেল ইমোটের ফেডেড ইভেন্টটা গেমের ভিতরে অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবেন। আশা করি গাইস সবাই বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন, এবং যদি মনে হয়ে থাকে এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে।